আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটা সৃজনশীল প্রশ্ন, যেটা কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশে এসেছিল, যার উদ্দীপকে nine point eight one M S inverse two অভিকর্ষ ত্বরণ বিশিষ্ট কোনো স্থান হতে আবির একটি খনির গভীরে এবং পাহাড়ের চূড়ায় একটি সেকেন্ড দোলককে নিয়ে দেখল, উভয় স্থানে দোলকটি ঘন্টায় থার্টি সেকেন্ড ধীরে চলে। আবিরের বন্ধু জিসান বলল, এই তথ্যাবলী হতে পাহাড়টির উচ্চতা নির্ণয় সম্ভব। পৃথিবীর ব্যাসার্ধ দিয়ে দিছি। তো এখানে আমরা দেখতে পাই খনির গভীরে এবং পাহাড়ের চূড়ায় উভয় ক্ষেত্রেই থার্টি সেকেন্ড ধীরে চলে, তাহলে উভয় ক্ষেত্রেই কিন্তু আমাদের দোলনকাল সেম হবে। তো আমাদের ক নাম্বার প্রশ্ন আমাদের বলে দিছে খনির গভীরে গভীরে দোলনকাল নির্ণয় করো। তাহলে গভীরে দোলনকাল নির্ণয় করতে বলছে, লিখবো গভীরে আমরা দেখতেছি ঘন্টায় থার্টি সেকেন্ড ধীরে চলে, লিখবো খনিতে ঘন্টায় থার্টি সেকেন্ড ধীরে চলে। এই তথ্যটা দিয়েই আমরা কি করতে পারবো, পর্যায়কাল বা দোলনকাল বের করে ফেলবো। লিখবো অর্ধদোলন সংখ্যা, অর্ধদোলন সংখ্যা সাধারণত ঘন্টা মানে ছত্রিশশো সেকেন্ড, সেকেন্ড দোলক ঘন্টায় ছত্রিশশোটা অর্ধদোলন দেয়। যেহেতু এখানে তিরিশ সেকেন্ড ধীরে চলে, তাহলে এখানে তিরিশটা কি হবে, কম দিবে অর্ধদোলন সংখ্যা, এই জন্য ধীরে চললে আমাদের কম দেয়, মাইনাস তিরিশ দিলাম। তাহলে এটা করলে হবে পঁয়ত্রিশশো সত্তরটি। তাহলে আমরা লিখবো সুতরাং পঁয়ত্রিশশো সত্তরটি অর্ধদোলন, অর্ধদোলন দিবে ছত্রিশশো সেকেন্ডে, একটি অর্ধদোলন দিবে ছত্রিশশো ডিভাইডেড বাই পঁয়ত্রিশশো সত্তর সেকেন্ডে। তো দুইটা অর্ধদোলন লিখব, দুইটি অর্ধদোলন দিবে ছত্রিশশো গুণ দুই পঁয়ত্রিশ সত্তর সেকেন্ডে। সুতরাং এখানে ক্যালকুলেশন করব ছত্রিশশো গুণ দুই ডিভাইডেড বাই পঁয়ত্রিশশো সত্তর, Two point zero one six eight, two point zero one six eight second, এটাই হবে অ্যান্সার। আমরা একটু চেক দিই, two point zero one six seven, seven লিখছে, এইট আছে, two point zero one six eight, ওদের সেভেন লিখছে, কোনো সমস্যা নেই, আমরা আমাদেরটাই ঠিকঠাক আছে, আমরা বুঝে পাই। প্রথম দশমিকের পরে দুই সংখ্যা মিললেই হয়ে যায়, আর লাগে না, ঠিক আছে। সুতরাং খনিতে দোলনকাল two point zero one six eight second answer. তো এইটা আমাদের ঠিকঠাক হয়ে গেল। তারপরে আমাদের পরবর্তী প্রশ্নটা বলছে জিশানের উক্তিটির সঠিকতা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে নির্ণয় করো। তো বলছিল যে পাহাড়ের উচ্চতা মাপা যায়, তাহলে পাহাড়ের উচ্চতাটা মাপতে পারলেই তো বলবো যে জিসানের উক্তিটি সঠিক। খ নাম্বার, পাহাড়ের উচ্চতা বের করতে হবে। তো উচ্চতা বের করা তো ওই যে আগের মতোই, উচ্চতা বের করবো ত্বরণের সাথে। তো উভয় ক্ষেত্রে আমরা যেহেতু খনিতে দোলনকাল আর ওই যে পাহাড়ের উচ্চতায় দোলনকাল সেম, তাহলে লিখবো পাহাড়ের উচ্চতায় দোলনকাল। আগে লিখবো ভূপৃষ্ঠে, ভূপৃষ্ঠে দোলনকাল T one equal to two second, আর পাহাড়ে দোলনকাল টি টু, টি টু হবে খনিতে যে দোলনকালটা পাইছি সেইটাই, কারণ উভয় ক্ষেত্রেই থার্টি সেকেন্ড ধীরে চলে, তাহলে উভয় ক্ষেত্রে দোলনকালও আমাদের সেম পাওয়া যাবে। তো ভূপৃষ্ঠ আর পাহাড়ে দোলনকাল জানি, এইটা দিয়েই আমরা সম্পর্ক পাওয়া যাবে। দেখি দেখবো আমরা জানি T proportional one divided by root over G, আর এইটা থেকে আমরা লিখতে পারি অর্থাৎ T one by T two, direct এটা আমরা লিখতে পারি T one by T two equal to root over, যেহেতু ব্যস্তানুপাতিক এই জন্য G two by G one, আমরা উভয় পাশে স্কোয়ার করব, তাহলে T one by T two square equal to G two by G one. উচ্চতা বের করবো, আমরা একটু উল্টাই দিব, এখান থেকে G one by G two রাখবো, T two by T one square equal to G one by G two. এটা একটা নাম্বার দিয়ে রাখলাম কারণ এখানে আমরা আবার ফিরে আসব। লিখবো এখানে G one equal to G M by R square, R G two পাহাড়ের উচ্চতায় আর কি, তখন হবে G M by R plus H square. তাহলে আমরা লিখব অর্থাৎ G one by G two, এই দুইটা ভাগ করব, ভাগ করলে হবে R plus H by R, দুইটার উপরে স্কোয়ার, তাহলে একসাথে স্কোয়ার দিয়ে দিব। এটাকে আমরা লিখতে পারবো এভাবে one plus H by R, মানে উপরে দুইটাকে আর দিয়ে ভাগ করবো, one plus H by R square. G one by G two এর মান পাইছি, এটাই আমরা বসাই দেবো এক নংয়ে। তবে এক নংয়ে আমাদের বাম সাইডে ছিল T two by T one square, আর এখানে ছিল আমাদের G one by G two, G one by G two এর জায়গায় আমরা লিখবো one plus H by R square. তো এখান থেকে উভয় জায়গা থেকে স্কোয়ার দুটো বাদ দিয়ে দেই, তাহলে T two by T one equal to one plus H by R. তাহলে আমরা এই ওয়ান কে পাশে পাঠাইলে মাইনাস হয়ে যাবে, তার মানে সেটাকে লেখা যাবে এভাবে H by R equal to T two by T one. ওই পাশে আগে লিখবো, তারপর ওয়ানকে পাঠাইছি সেটা মাইনাস ওয়ান হয়ে গেছে। এবার আর কে ওই পাশে পাঠাইলে গুণ হয়ে যাবে, তাহলে এইচ ইকুয়াল টু গুণ কার সাথে হবে, পুরাটার সাথে, তাহলে পুরাটাকে আগে লিখে ব্র্যাকেট দিব, তারপর ইন্টু আর। এইবার আমরা মানগুলো বসাই দিব, H equal to T two, T two এর মান কত ছিল two point zero one six eight, two point zero one six eight, T one এর মান টু মাইনাস ওয়ান, আর এর মান দেওয়া আছে, আগে দেখে নিতে হবে দেওয়া আছে কি না, six point four into ten to the power six, তার মানে এটা এক কথা ছয় হাজার চারশো কিলোমিটার, ঠিক আছে। এক হাজার দিয়া ভাগ করলে সেটা কিলোমিটার হয়ে যাবে, ফলাফল আমরা কিলোমিটার দিতে পারি, তো এটা হবে ছয় হাজার চারশো কিলোমিটার, ছয় হাজার চারশো দিয়ে কিলোমিটার। তো সুতরাং এইচ ইকুয়াল টু ক্যালকুলেটর ব্যবহার করতে হবে, এখানে two point zero one six eight divided by two minus one into six four double zero five three seven six, five three point seven six kilometre. ওদের কত আইছিল উচ্চতা একটু চেক দেই, ফাইভ থ্রি সেভেন এইট, আমাদের তো সেভেন এইট আইছে, সেভেন সিক্স আইছে, অসুবিধা নাই, দশমিকের পরে কাছাকাছি থাকলেই হয়েছে। সুতরাং উচ্চতা Five three seven six kilometre. এইটা কে বলছিল যে উচ্চতা নির্ণয় করা যাবে? এটাই তো আমাদের প্রশ্ন চাইছে যে জিসানের উক্তিটির সঠিকতা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে নির্ণয় করা। তো জিসান বলছিল উচ্চতা নির্ণয় সম্ভব, তার মানে জিসান সঠিক বলছে, উচ্চতা তো নির্ণয় করতে বলছি, সুতরাং জিসানের উক্তি সঠিক, এটাই অ্যান্সার।